এই আমার কথা বলে শেষ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমারত শ্রমিক ইউনিয়ন আমাইল এবং ঘোষনগর যৌথ মহান মে দিবস উদযাপন 1431 বাংলা, ইংরেজি 2024। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ঘোষনগর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা জনাব আবু বকর সিদ্দিক, এই ইউনিয়নের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান, ইউনিয়নের উন্নয়নের রূপকার, আমাদের আস্থাভাজন নেতা জননেতা জনাব আবু বকর সিদ্দিক আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি আমিনুল সহ তার সংগঠনের সকল সদস্যবৃন্দ। উপস্থিত আছেন ঘোষনগর ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব মামুন, আমার ছোট ভাই মামুন। এ পর্যায়ে মিটিংয়ের এই শেষ পর্যায়ে এসে আমাদের মাননীয় প্রধান অতিথি জননেতা জনাব আবু বকর সিদ্দিককে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিমানদা পত্নীতলা উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, শ্রমিক ইউনিয়নের সম্মানিত সদস্যবৃন্দের জন্য একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে মহান মে দিবস 1431। আজকে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ ঘোষনগর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই মহান মে দিবস উদযাপন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষনগর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, ঘোষনগর ইউনিয়নের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জননেতা জনাব আবু বকর সিদ্দিক, আর উপস্থিত এই শ্রমিক সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল শ্রমিক ভাই বোনেরা, আমার বাংলাদেশ আওয়ামী যুবলীগ পত্নীতলা উপজেলা শাখার পক্ষ থেকে জানাই আপনাদের সংগ্রামী সালাম, আদাব এবং এই মহান মে দিবসের শুভেচ্ছা এবং আপনাদের অভিনন্দন।
1886 সালের সেই চিকাগো শহরে শ্রমিকদের 8 ঘন্টা শ্রমের দাবিতে আন্দোলনরত শ্রমিকের উপর পুলিশের বর্বরোচিত বুলেট হামলার, বন্দুক হামলার শ্রমিকদের রক্তে রঞ্জিত হয়েছিল সেই চিকাগো শহরের রাজপথ। সেই থেকে শ্রমিকদের রক্তের আন্দোলন বৃথা যায়নি। আজকে 12 ঘন্টা, 16 ঘন্টার পরিবর্তে আজকে শ্রমিকদের 8 ঘন্টা কর্ম দিবস পালন করা হয়। সে কারণে সেই দিনে সেই শ্রমিক ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। গোটা পৃথিবীব্যাপী এই আন্তর্জাতিক শ্রমিক দিবস 1 মে উদযাপন হয়। তাই আপনাদের আমি একটি কথা বলতে চাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার পরবর্তী সময় থেকে বঙ্গবন্ধু সব সময় শ্রমজীবী মানুষের কথা ভেবেছেন। শ্রমজীবী মানুষকে নিয়ে উনি এদেশের অর্থনীতি এবং উন্নয়নের চিন্তা করেছিলেন। সর্বোপরি বর্তমান জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আপনাদের শ্রমিক ভাইদের দিকে দৃষ্টি রেখেছেন। আজকে শ্রমিকের মজুর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। শ্রমিক ভাইয়েরা তাদের সন্তান সন্ততি পরিবার নিয়ে পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে তাদের সংসারকে প্রতিপালন করছেন। কিন্তু সর্বোপরি বড় কথা, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করার প্রাক্কালে শ্রমিক নেত্রী মুন্নুজান সুফিয়ান, সেই চট্টগ্রামের শ্রমিক নেত্রীকে বাংলাদেশের সরকারের মন্ত্রণালয়ে স্থান দিয়ে এই দেশের শ্রমিককে সম্মানিত করেছে। আপনাদের শ্রমিক নেত্রী আজকে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে। ভাইরা, মানুষ পৃথিবীতে টাকা পয়সার জন্য বাঁচে না, বাঁচে সম্মানের জন্য। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা তার ব্যক্তি জীবনে তার ব্যক্তিত্বের কাছে সে দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতির মতো মর্যাদাশীল একজন ব্যক্তি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে চায়, যে যার অবস্থান থেকে চলতে চায়। আপনারা, আমরা শ্রমিক, কিন্তু আমাদের আত্মমর্যাদাবোধ কোনো ডিসি এসপির চেয়ে কম নয়। আপনি দিন মজুর হয়ে খান, দিন মজুর।